নমস্কার, জয় গুরু। পূর্বেই বলেছি, কলিকাল হলো ঘোর আমানিশায় আচ্ছন্ন অন্ধকার সময়। মানুষের মনের মধ্যে আত্মকলহ, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতায় ভরে উঠেছে মানুষের মন। আজ ধর্ম পরাজয় মানুষের মনে যেন শুরু হয়ে গেছে। সমাজ আজ বিপর্যয়ের মুখে। কিন্তু শ্রী নারায়ণ, যার সৃষ্টি এই মানবকুল বা মানব সমাজ, তিনি তো এই পৃথিবীকে ধ্বংস হতে দিতে পারেন না। তাই প্রতিবার এই ধ্বংসের মুখে যখন পৃথিবী পড়ে, তখন তিনি ছুটে আসেন অবতার রূপে। তাই কলির সূচনা পর্বতেও তিনি ছুটে এসেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে, যিনি কীর্তনের মাধ্যমে সমগ্র বিশ্বে তার ধর্ম প্রচার করেছেন মানুষকে এই কলির মহাগ্রাস থেকে বাঁচাতে। তিনি যে পথ বা যে মাধ্যমে তার ধর্ম প্রচার করেছেন তা হলো বৈষ্ণব ধর্ম, যা আজ ভারত তথা বিশ্বে বৈষ্ণব সম্প্রদায় নামে পরিচিত। 18ই ফাল্গুন 1446 খ্রিস্টাব্দে তিনি নবদ্বীপ জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন জগন্নাথ মিশ্র, মাতা ছিলেন শচীমাতা। তার পিতা ছিলেন এক ন্যায়নিষ্ঠ ব্রাহ্মণ পণ্ডিত, আর তার মা ছিলেন অত্যন্ত ভক্তিমতী মহিলা। তিনি ছোটবেলায় এতটাই চঞ্চল ছিলেন যে কোনো জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারতেন না, কিন্তু কৃষ্ণের নামে বা কৃষ্ণের গানে তিনি ঘন্টার পর ঘন্টা স্থির হয়ে দাঁড়িয়ে, মানে স্থির হয়ে থাকতেন। তিনি প্রথম জীবন শুরু করেন সংস্কৃত সাহিত্য চর্চার মধ্যে দিয়ে। তিনি সমগ্র নবদ্বীপ তাকে নিমাই পণ্ডিত রূপে চিনতে শুরু করেন। কিন্তু যতই তার বয়স বাড়তে থাকে, তিনি কৃষ্ণের প্রতি অনুরাগ প্রকাশ, তার চরিত্রে অনুরাগ প্রকাশ হয় এবং তিনি আস্তে আস্তে কৃষ্ণের প্রতি এতটাই অনুরাগী হয়ে পড়লেন এবং কৃষ্ণের প্রতি এতটাই তার ভালোবাসা ফুটে উঠল যে তিনি সংসার জীবন ত্যাগ করে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন এবং তার চরিত্রের মধ্যে রাধা যেমন কৃষ্ণকে পাওয়ার যে আকুলতা এবং রাধার যে কৃষ্ণর সাথে মিলনের যে আকুলতা, তাই ফুটে উঠেছিল। তিনি কৃষ্ণের অবতার রূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু কালের নিয়মে কেউই ঊর্ধ্বে নয়, তাই তাকেও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। তার এই দীর্ঘ সাধনার পথে কত সহস্র মানুষের যে উদ্ধার হয়েছে তার ইয়ত্তা নেই। বিশেষ উল্লেখযোগ্য জগাই মাধাই, যে নিমাইয়ের পদস্পর্শে তাদের জীবনের গতি যেন পরিবর্তন হয়। তার জীবনের শেষ বা অন্তিম লগ্নে তিনি পুরী ধামে অবস্থান করেন। তিনি যখন পুরীতে উপস্থিত হন এবং জগন্নাথের সেই মন্দির মূর্তির সামনে যখন তিনি জগন্নাথের সেই মূর্তির সামনে গিয়ে উপস্থিত হন, সেই মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় এবং সকলেই তখন বাইরে সেই শত সহস্র ভক্তরা অপেক্ষা করছিলেন যখন শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ দেবকে প্রণাম করে বাইরে আসবেন, তার পদধূলিতে তারা তাদের জীবনে আশীর্বাদ গ্রহণ করবেন। কিন্তু অনেক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও যখন তিনি বাইরে আসলেন না, তখন ভেতরে গিয়ে দেখা গেল তিনি জগন্নাথ দেবের সেই বিগ্রহের সাথে বিলীন হয়ে গেছেন। তিনি এইভাবেই তার ইহলোকের সমস্ত মায়া ত্যাগ করে অমৃত ধামে যাত্রা করলেন। তাই আজ তিনি যে ধর্ম বা যে ধর্ম প্রচার করেছেন তা বৈষ্ণব ধর্ম ভারত তথা সমগ্র বিশ্বের মানুষকে মুক্তির পথ দেখিয়ে চলেছে। প্রিয় দর্শকেরা, আপনাদের কাছে আমার একটা বিনীত নিবেদন যে আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন, ভালো রেসপন্স আসছে। যদি আমার ভিডিও আপনাদের এক বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো কমেন্টে আমাকে জয়গুরু জানাবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে আমার কমেন্টের মাধ্যমে আমাকে ভুলটা ধরিয়ে দেবেন। ঠাকুরকে নিয়ে চলা আমার যে এই পথ, এই পথে আপনারা আমার সঙ্গী হলে আমি খুশি হব। আমাকে লাইক করে, শেয়ার করে সকলের কাছে ঠাকুরের বাণী, ঠাকুরের কথা পৌঁছে দিতে সাহায্য করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয়গুরু।